Good morning. বাংলাদেশের কক্সবাজার সায়মন হোটেলে ফ্রন্ট সাইড থেকে যেই কক্সবাজারের কলাতলি বিচের যে ভিউটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, ক্লিন। কাছের থেকে সাগরের ঢেউ, অনেক মানুষজন নামছে বিচের পাড়ে। আমরা একটু পরে যাব নিচের দিকে। সায়মন থেকে যারা সায়মনে থাকে তারা সায়মনের বিচের সায়মনের সামনে যে বিচ, কলাতলি বিচ, এই বিচের সামনে যেসব সিটগুলি আছে রিল্যাক্স করার জন্য 1 ঘন্টা করে ফ্রি দেয় তাদের কাস্টমারদেরকে। যদি কেউ হোটেলে থাকে তাদের জন্য 1 ঘন্টা ফ্রি। প্রচণ্ড রোদ, সানস্ক্রিন মেখে আসতে হবে। এগুলি সায়মন হোটেলের সামনে যেসব জায়গা পার্কিং, একটি গাড়ি রাখার জায়গা, পিছেও আছে। সায়মন বিচের চারতলায় সুইমিং পুল আছে। সুইমিং পুলের থেকে সাগরের ভিউটা, সি বিচটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং মানুষজন গোসলও করতেছে খুব মজা করে।
জাল হবে মামা?
আনারকলি, হ্যাঁ, ঝাল মশলা দিয়ে একেবারে বানাই দেন সেরকম আনারকলি। আনারকলি খাবা, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, মহব্বত বৃদ্ধি পাবে। নাকি মামা? হ্যাঁ, কক্সবাজার কলাতলি বিচ।
বাংলাদেশের সব থেকে বড় সি বিচ কক্সবাজার। কক্সবাজারের কলাতলী বিচের একটু খণ্ড, সেই খণ্ডতে আমরা এখন আছি। প্রচুর মানুষ এখন, উইন্টার, ডিসেম্বরে অনেক মানুষ আসে পরীক্ষা শেষে, বাৎসরিক পরীক্ষা শেষ হয়, বাৎসরিক পরীক্ষার শেষে সবাই বায়না ধরে কক্সবাজারে যাব সি বিচে ঘুরতে, তাই সবাই আসে মানুষজন। মনে হচ্ছে একটা মেলা বসে গেছে, হরেক রকম মানুষ, মানুষের মেলা। ফ্লোরিডার মায়ামি বিচের মতোই, তবে ফ্লোরিডার মায়ামি বিচে হয়তো মানুষ থাকে, মনে হচ্ছে তার থেকেও বেশি মানুষ এখানে। বাংলাদেশের জনসংখ্যা বেশি, মানুষও বেশি, মানুষের মনোরঞ্জনও বেশি। কেউ আবার কোট টাই পরে চলে আসছে কক্সবাজারে, কোট টাই শু। ভাই বুঝতে পারে নাই হঠাৎ করে কোন গলিতে ঢুকে গেছে, মনে করছে যে হ্যাঁ, কেউ আবার ঘোড়ায় উঠতেছে, ঘোড়ায় হর্স রাইডিং করবে, ঘোড়ায় চড়বে। এক একজনের শখ এক এক ভাবে পূরণ করার চেষ্টা করতেছে। কেউ ঝালমুড়ি, হ্যাঁ, কেউ ঘুড়ি উড়াইতেছে, গুড্ডি ঘুড়ি।
এখানে আবার সবাই ছাতা নিয়ে আছে, হর্স রাইডিং করতেছে। কত মানুষ, নতুন নতুন মানুষের পাড়ি জমতেছে। এই যে ঘড়ি, বাচ্চা কি করে। কলাতলি বিচ, CoxsBazar, বাংলাদেশ। একটু পানিতে পা ভিজিয়ে আসি। এই, তোমার নাম কি? কেমন লাগছে ঘুরতে এসে? তোমরা সবাই আসছো? হ্যাঁ, গ্রুপ গ্রুপ ঢাকা থেকে? নাইস। সাজিদ ঘুরতে আসছে ঢাকা থেকে গ্রুপ সহকারে ফ্যামিলি ট্যুরে। এরকম অনেক সাজিদ আছে এখানে, সবাই ঘুরছে, মজা করছে। পানিতে ভিজতে কারি না ভালো লাগে, তারপরে সমুদ্র সৈকতের পানি খুবই ভালো লাগছে। যাই এখন আবার দেখা হবে সুগন্ধা বিচে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।